দল ঘোষণা হয়ে গেছে, এবার মাঠে নামার পালা। হামজা, সমিত, জায়ানদের নিয়ে এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। একাদশে কি থাকবেন জামাল ভুঁইয়া? ডিফেন্সে থাকবেন কারা? অ্যাটাকিংয়ে বা কাদের নিয়ে মাঠে নামবেন কোচ? ভারতকে কি সহজেই হারাতে পারবে বাংলাদেশ? সব আলোচনা ও বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে থাকছে প্রতিবেদন। এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচ, ঘরের মাঠে প্রতিপক্ষ ভারত। ভারতের বিপক্ষে ম্যাচটা নিয়ম রক্ষার, তবুও গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। যে ম্যাচে স্বাগতিকদের লক্ষ্য থাকবে নিজেদের প্রমাণ করার। ঘরের মাঠে ভারতের সঙ্গে লড়াইটাই তাই জয় পেতে চাইবে বাংলাদেশ। কিন্তু জয়ের জন্য কেমন একাদশ সাজাতে হবে দলকে? ঘরের মাঠে সেই একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন মিতুল মার্মা। জিকো নেই বাংলাদেশ দলে, ব্যাকআপে তিনজন গোলরক্ষক থাকলেও সবার চেয়ে এগিয়ে থাকবেন মিতুল। আপাতত মিতুলকে দিয়েই ভারত ম্যাচে শুরু করতে চাইবে বাংলাদেশ দল। সেন্টার ব্যাক পজিশনে তারেক কাজী থাকবেন, সাথে থাকবেন তপু বর্মন। বাংলাদেশ দলের অটো চয়েস এই দুই সেন্টার ব্যাক। সেক্ষেত্রে যদি এদের কেউ ইনজুরিতে পড়েন তবে শাকিল আহমেদ তপু বা রহমত মিয়া সুযোগ পেতে পারেন দলে। তবে আপাতত তাদের দলে আসার কোনো সম্ভাবনা নেই। লেফট ব্যাকে জায়ান আহমেদ শুরু করলে চাপে রাখা যাবে ভারতকে, আর জায়ানের মতো একজনই হবে ভারতের বিপক্ষে সেরা পছন্দ। রাইট ব্যাকে লড়াইটা তাজ ও সাদের, যদিও একের পর এক বাজে পারফরমেন্স, দর্শকদের চক্ষুশূল হয়েছেন সাদ। তবুও কোচ ও সহকারী কোচের পছন্দে তিনি থাকবেন একাদশে। মাঝমাঠে হামজা চৌধুরী থাকবেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, তার সাথে ডাবল পিভট করতে পারেন জামাল ভুঁইয়া। এই জায়গায় হামজা জামাল জুটি হতে পারে বাংলাদেশের ট্রাম্প কার্ড। এদের সাথে মাঝ মাঠে দেখা যেতে পারে সামিত সোমকে। যদিও এই পজিশনে কাজেম শাহ বা সোহেল রানা আছেন, তবে এদের চেয়ে ঢের এগিয়ে থাকবেন সোম। আক্রমণ ভাগের লেফট উইংয়ে খেলবেন রাকিব। রাকিবের গতি ও ক্রস কাজে লাগাতে এটাই হতে পারে তার উপযুক্ত পজিশন। তবে রাইট উইংয়ে কে খেলবেন তা নিশ্চিত নয়, সেখানে ফাহিম থাকবেন এগিয়ে। তবে কোচ চাইলে কাজেম বা শাহরিয়ার ইমনকে সুযোগ দিতে পারেন। এদের মাঝখানে থাকবেন শেখ মোরসালিন। নিজের ফর্ম কাজে লাগিয়ে জাতীয় স্টেডিয়ামে গোল করতে চাইবেন তিনিও। সব মিলিয়ে ভারতের বিপক্ষে এটাই হতে পারে বাংলাদেশের সেরা একাদশ। যদিও নিজের ইচ্ছেই কোথায় কাকে নামান কোচ কাবরেরা সেটা আন্দাজ করা মুশকিল বটে। তবে এর পরেও এই সেরা একাদশ নিয়ে এবার ভারতকে ঘরের মাঠে বধ করতে চাইবে বাংলার প্রতিনিধিরা।